একদিন সকালে হাঁস আর কচ্ছপ ঠিক করল বনভোজনে যাবে। কচ্ছপ তার ব্যাগে নিল বেগুন ভর্তা আর হাঁস নিল কলা আর চিপস। এরপর তারা হাঁটতে হাঁটতে নদীর ধারে এসে বসে। কচ্ছপ মাটিতে বিছানা দেয় আর হাঁস গাইতে থাকে গান। হঠাৎ একটা বাজে গন্ধ আসে। হাঁস বলে উঠে, ওহো, ব্যাগে ভুল করে পচা ডিম এনেছি। কচ্ছপ তো নাক চেপে ধরেছে। হাঁস বলে, এটা পেট্রোল বোমা না তো? এরপর তারা পচা গন্ধ থেকে বাঁচতে গাছের নিচে গিয়ে বসে। হাঁস বলে, পেট তো ব্যাঙের মতো ডাকছে। এরপর কচ্ছপ চিপ ভাগ করে দেয় হাঁসকে। হঠাৎ এক বেজি এলো আর বলল, তোমাদের খাবার এখন আমার। হাঁস আর কচ্ছপ তাকিয়ে বলে, হালা লেংরা, তুই আবার কোথায় থেকে আসলি? এরপর হাঁস শুরু করল তার বিখ্যাত ড্যাফি ডান্স। বেজি তো হাসতে হাসতে পালিয়ে গেল। কচ্ছপ বুঝতে পারল বেজি ভয় পেয়েছে। কচ্ছপ ও হাঁস বেজিকে আরও বেশি ভয় দেখানোর জন্য তার সাথে সাথে দৌড়াতে থাকে। সব বিপদ মিটে গেল। এরপর দুই বন্ধু খাওয়া শেষ করে। তারপর হাঁস আর কচ্ছপ মেঘলা আকাশে তাকিয়ে ভাবে, এটাই ছিল আমাদের সেরা দিন। বন্ধুরা, আরও মজার গল্প দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে মজার গল্পগুলো দেখতে থাকুন।
Please subscribe. ধন্যবাদ সবাইকে।
একদিন হাতি বাবু হেঁটে যাচ্ছিলেন বনের মধ্যে দিয়ে। হঠাৎ তাঁর সামনে পড়ল ছোট্ট এক গুবরে পোকা রানীর গাড়ি। এরপর গুবরে পোকা ও হাতি একটি গাছের নিচে বসে আরাম করে। তারা দুজন খুব ক্লান্ত। এরপর গুবরে পোকা হাতি বাবুকে চা বানিয়ে দেয়। এরপর হাতি বাবু ও গুবরে পোকা রানী ঠিক করল হানিমুনে যাবে হাওড়া স্টেশন হয়ে। গুবরে পোকা রানী ও হাতিবাবু হাওড়ায় একটা হোটেল নিল। হানিমুন শেষে বাড়ি ফিরে গুবরে পোকা রানী ও হাতিবাবুর বিয়ে হয়। তারা সবাই মিলে খুব সুন্দর নাচ গান করে। বন্ধুরা, আরও মজার গল্প দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে মজার গল্পগুলো দেখতে থাকুন।
Please subscribe. ধন্যবাদ সবাইকে।
একটা গ্রামের পাশে ছোট্ট একটা পুকুর। সেই পুকুরের ধারে অলস কচ্ছপ সারাদিন শুধু ঘুমায়। তার পাশে দাঁড়িয়ে আছে এক চালাক মুরগি। মুরগির মাথায় একটা বুদ্ধি আসে। সে ভাবে, এই কচ্ছপের পিঠে চড়ে গ্রাম ঘুরব। আমি যদি এর পিঠে চড়ে গ্রাম ঘুরি তাহলে কত মজা হবে।
এরপর কচ্ছপ কিছু বুঝতে না পেরে আস্তে আস্তে চলতে থাকে, আর মুরগি তার পিঠে বসে গ্রাম ঘুরে দেখতে থাকে। এবার কচ্ছপ বুঝতে পেরে পুকুরের দিকে চলে যায় আর সোজা ঝাঁপ দেয়। মুরগি তো সাঁতার জানে না, সে হৈ হৈ করে চেঁচাতে থাকে। কচ্ছপ বুঝতে পারল মুরগি তার ভুল বুঝতে পেরেছে। এরপর কচ্ছপ মুরগিকে পিঠে তুলে পুকুরের পাড়ে নিয়ে আসে। এরপর মুরগি কচ্ছপের কাছে ক্ষমা চায়, কচ্ছপ ও মুরগির কাছে ক্ষমা চায়। এরপর তারা দুজন একসাথে থাকার প্রতিজ্ঞা করে এবং তারা দুজন বন্ধু হয়। বন্ধুরা, আরও মজার গল্প দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে মজার গল্পগুলো দেখতে থাকুন।
প্লিজ সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে।
গ্রীষ্মের সকালে কাঠবিড়ালি গাছে বসে গান গাইছে, আর নদীতে আধা ডুবে কুমির ঘুমাচ্ছে। কাঠবিড়ালি একটানা গান গেয়ে কুমিরকে জাগিয়ে তোলে। কুমির উঠে বলে, তুই চুপ করবি নাকি তোকে খেয়ে ফেলবো? কাঠবিড়ালি কুমিরকে চ্যালেঞ্জ দেয়, চলো দেখি কে আগে নদীর ওপার পৌঁছায়। কুমির হেসে বলে, তুই তো ডুববি। এরপর তারা সাঁতার শুরু করে। কুমির সাঁতরে মাঝপথে গিয়ে দেখে জলে একটা কলা ভাসছে। সে সেটা খেতে যায়, হঠাৎ ডুবে যায়, কারণ সেটায় বাঁধা ছিল একটা পাথর। শেষে কুমির ক্লান্ত হয়ে বলে, তুই জিতলি, তবে তুই দারুণ বন্ধু। এরপর তারা দুজন খুব ভালো বন্ধু হয়।
বন্ধুরা, আরও মজার গল্প দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে মজার গল্পগুলো দেখতে থাকুন।
প্লিজ সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে।
একদিন ছাগল সাহেব ধান খেতে ঘাস খাচ্ছিলেন। হঠাৎ বানর মশাই এসে ছাগল সাহেবকে বিরক্ত করা শুরু করে। এরপর বানর মশাই ছাগল সাহেবকে বলে, চলো আম বাগানে যাই, চুরি করে আম পারব। এই কথা বলার পরেই বানর মশাই গাছে উঠে আম পাড়া শুরু করল। ছাগল আম গাছের নিচে দাঁড়িয়ে আছে। হঠাৎ এক ছেলে এসে দুজনকে ধরে ফেলল। এরপর ছেলেটি তাদের দুজনকে বলে, তোমরা এত চালাক, চলো তোমাদের দিয়ে নাটক বানাই। এবার ছাগল আর বানর হয়ে গেল গ্রাম্য নাটকের নায়ক। ছাগল সাহেব ও বানর মশাইয়ের অভিনয় দেখে সবাই আনন্দ পায়। নাটক শেষে ছাগল সাহেব আর বানর মশাই একটা চুক্তি করল, এবার থেকে চুরি নয়, এখন থেকে হাসি তামাশা দিয়েই সবাইকে আনন্দ দেব। বন্ধুরা, আরও মজার গল্প দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে মজার গল্পগুলো দেখতে থাকুন।
প্লিজ সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে।